একটি জঙ্গলের সময়ে গভীর জঙ্গল বাস করত এক হিংস্র বাঘ ও এক বুদ্ধিমান শিয়াল। বাঘ ছিল ভয়ানক শক্তিশালী আর জঙ্গলের সব পশু তাকে ভয় পেত। সে যখন তখন যার তাকে খেয়ে ফেলত। অন্যদিকে শিয়াল ছিল দুর্বল, কিন্তু খুব চালাক। সে জানত কেবল বুদ্ধির জোরেই সে টিকে থাকতে পারবে। শিয়াল সবসময় বাঘকে দূর থেকে পর্যবেক্ষণ করত, কারণ সে জানত একদিন না একদিন বাঘ নিশ্চয় তাকে ধরার চেষ্টা করবে। কিন্তু তার বুদ্ধির ওপর তার আত্মবিশ্বাস ছিল। একদিন বিকেলবেলায় শিয়াল একটি গাছের ছায়ায় ঘুমাচ্ছিল। হঠাৎ বাঘ তার সামনে এসে হাজির। বলল, আজ তোকে আমি খাবো, ছেড়ে আমি দেব না কখনো। অনেক দিন ধরেই তোকে খুঁজছি আমি। বেটা, তুই খুব চালাক, তোকে খেয়ে আমার আজ ক্ষুধা মিটাবো। শিয়াল ভয় না পেয়ে শান্তভাবে বলল,
হে জঙ্গলের রাজা, তুমি যদি ধৈর্য ধরো তাহলে আমি তোমাকে একটা এমন গোপন জায়গায় কথা বলতে পারি যেখানে অনেক মাংস মজুদ আছে। তুমি চাইলে পুরো মাস খেয়ে শেষ করতে পারবে না। তুমি কি আমার কথাটা শুনতে চাও? যদি রাজি থাকো তবে আমাকে বলো।
বাঘ থমকে গেল, সন্দেহ করল বটে, কিন্তু ক্ষুধার জ্বালায় শিয়ালের কথা বিশ্বাস করতে মন চাইল আর বলল, ঠিক আছে, ঠিক আছে, যদি আমাকে ঠকানোর চেষ্টা করিস তাহলে আমি তোকে ছিঁড়ে ফেলবো, একদম চিড়ে খেয়ে নেব। শিয়াল হেসে বলল, হা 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 হা, চলো দেখিয়ে দিই তোমাকে সেই জায়গাটা। শিয়াল বাঘকে নিয়ে একটা পুরনো পরিত্যক্ত গুহার দিকে। গুহার ভিতর থেকে ঠান্ডা বাতাস বের হচ্ছিল আর মাঝখানে শব্দ হচ্ছিল। শিয়াল বলল, ওই গুহার ভিতরে এক বিশাল বালতির মধ্যে রাজবাড়ি থেকে চুরি করে আনা মাংস রাখা আছে। আমি নিজেই এনেছি। এত মাংস এনেছি আমি একা খেতে পারিনি। তবে এটা পাহারা দেয় এক ভয়ঙ্কর আত্মা। তুমি সাহস করে ঢুকে গেলে আত্মা পালাবে আর মাংস তোমার হয়ে যাবে। তুমি তৃপ্তির সহিত খাবে, কেমন? ভগ বাঘ ভয় পেয়ে বলল, তুই যাবি না? শিয়াল বলল।